আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইউনিলিভারের fair and lovely, glow and lovely দুটি ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে। বাংলা প্রোডাক্ট না, দুটি ইন্ডিয়ান। এই দুটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তার আগে আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি পুরোপুরি শোনার জন্য আমার সঙ্গেই থাকুন। বিষয় হচ্ছে, এই প্রোডাক্টটা ছিল কোম্পানির পূর্বের প্রোডাক্ট, যেটা বর্তমান মার্কেটে রানিং অবস্থায় আছে। এটা হচ্ছে পূর্বের প্রোডাক্ট এবং বর্তমান মার্কেটে রানিং, আর কোম্পানি এই প্রোডাক্টটা নতুন নিয়ে আসছে। এখন গ্রাহক হয়তো দোকানে গিয়ে কনফিউশনে পড়তে পারে যে এইটা আবার কি, এরকম মোড়ক বা এরকম প্যাকেট তো আগে কখনো দেখি। এই জন্য আমার মূলত ভিডিওটি করা, যেন আপনাদের কনফিউশন দূর হয়। এটা ছিল পূর্বে এবং এটা হচ্ছে বর্তমান। তো পরিবর্তন হচ্ছে, পূর্বে ছিল অ্যাডভান্স মাল্টিভিটামিন, আর বর্তমানে এটা পরিবর্তন করে নিয়ে আসছে রিনিউ ব্রাইটস। আরেকটা বিষয় হচ্ছে এখানে সিরাম উইথ সিরাম যোগ করা হয়েছে। এই হচ্ছে তাদের পরিবর্তন, দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট, শুধু ইন্ডিয়ান না, যে কোনো বাইরের প্রোডাক্টগুলো ক্রয় করার সময় আপনারা অবশ্যই যেই কোম্পানির প্রোডাক্ট ওই কোম্পানির সিলগুলো দেখে কিনবেন। যেমন এখানে ইম্পোর্টারের সিলগুলো দেওয়া আছে, ইউনিলিভারের সমস্ত অ্যাড্রেস দেওয়া আছে দুইটা প্রোডাক্ট। যখন এটা পাবেন তখন বুঝতে পারবেন যে না, এই প্রোডাক্টটা অথেন্টিক, খাঁটি, ঠিক আছে। এখন অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে কোম্পানি কেন কিছুদিন পর পর তাদের এই প্রোডাক্টগুলোর পরিবর্তন নিয়ে আসে। হ্যাঁ, এখানে উদ্দেশ্য হচ্ছে কোম্পানি পরিবর্তন নিয়ে আসতে গেলে কোম্পানি কিন্তু প্রচুর অর্থ ব্যয় করতে হয়, বিজ্ঞাপন থেকে শুরু করে বিপণন পর্যন্ত এবং উৎপাদন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে তাদের প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। এত সব ব্যয় করার পরও কোম্পানি এই কাজগুলা করে। কেন করে? যখন কোম্পানি তাদের প্রোডাক্টগুলা পূর্বের চেয়ে আরো ইমপ্রুভ করে, আরো নতুন কিছু যোগ করে, তখন এটা তাদের গ্রাহকদের জানানোর জন্য কোম্পানি এই প্যাকেটগুলা বা শেপগুলা বা এই প্রোডাক্টগুলার নতুন মোড়কে নিয়ে আসার চেষ্টা করে। আরেকটা বিষয় হচ্ছে, কিছু অসাধু চক্র থাকে যারা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন মাল্টি ন্যাশনাল প্রোডাক্টগুলা ডুপ্লিকেট করে বাজারে সেলস করে থাকে। এই ধরনের অসাধু চক্রগুলো ভেঙে দেওয়ার জন্য কোম্পানি এই পদক্ষেপগুলো নিয়ে থাকে। ধরুন অসাধু চক্রগুলা এই প্রোডাক্টের সমস্ত শেপ প্যাটার্ন, সরি, এই যে এই প্রোডাক্টের পূর্বের প্রোডাক্টের সমস্ত শেপ, প্যাটার্ন, প্যাকেজ, এভরিথিং তারা প্রিন্টগুলা নকল করে তাদের কাছে রাখছে। কিন্তু কোম্পানি যখন এই প্রোডাক্টটা মার্কেটে নতুন নিয়ে আসবে, তখন এই তাদের এই সমস্ত কাজগুলো, সমস্ত শ্রমগুলা বৃথা যাবে এবং একসময় তারা এই কাজগুলো পরবর্তীতে করতে আগ্রহ হারিয়ে ফেলবে। আর মূলত এই উদ্দেশ্যই কোম্পানিগুলো তাদের প্রোডাক্টের বিভিন্ন পরিবর্তন নিয়ে আসছে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আমি আবারও বলি, এই প্রোডাক্টটা হচ্ছে ইন্ডিয়ান নতুন আপডেট 2025, আর এই প্রোডাক্টটা হচ্ছে পূর্বের, তবে বর্তমানে মার্কেটে অ্যাভেলেবল আছে। তবে যদি এই প্রোডাক্টটা কোনো দোকানদার আপনার হাতে দেয়, তো সেক্ষেত্রে আপনাকে কনফিউশন হওয়ার কোনো বিষয় নেই, কোনো সন্দেহ নেই। তবে আপনি দেখে নেবেন যে প্রোডাক্টটা ইউনিলিভারের কিনা। দেখুন, এই ইউনিলিভারের আমদানিকারকের সিল সমস্ত কিছুই দেওয়া আছে। এই সিলগুলো দেখে আপনারা প্রোডাক্টটি ক্রয় করবেন। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে লাগবে, এবং যদি কাজে লাগে তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। আমি শত ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনাদের যতটুকু পারি সামান্য কিছু তথ্য দিয়ে উপকৃত করার চেষ্টা করি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।